আসসালামু আলাইকুম গাইজ। দীর্ঘদিন হলো, দীর্ঘদিন বলতে এই গত এক মাস পাড়ি দিয়েছি আমরা। আসলে এক মাস আমার জন্য দীর্ঘদিন, এই জন্য দীর্ঘদিন বললাম। এখানে আসার পরে আমাদের কোম্পানি থেকে যে অ্যাকোমোডেশন এবং হচ্ছে যে খাবারের এবং বাসস্থান সহ যাবতীয় যা যা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে সবগুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছি। বাট আজকে শুধুমাত্র একটা শর্ট ভিডিও করছি এখানে, শুধুমাত্র আমাদের যে বাসস্থান যেটা আছে বা আমাদের রেকমেন্ডেশন ওইটা শুধু একটু দেখানোর চেষ্টা করছি। শুরুতে হচ্ছে এটা হচ্ছে আমার এক বন্ধুর রুম। আমার রুমটা একটু অগোছালো, ওই জন্য করি নাই। এখানে প্রতিটা রুমে চারজন করে দেওয়া হয়েছে, ডাবল বেড, দুইটা দুইটা করে চারটা। যদিও ওদেরটাও একটু অগোছালো, তারপরেও আমাদেরটা তুলনায় ভালো আছে। এখানে আছে হচ্ছে কাপড় শুকানোর জন্য, ভিজা কাপড়গুলো রাখার জন্য, যেটা হচ্ছে, হ্যাঁ কি এটা হ্যাঙ্গার সিস্টেম করা আছে।
হ্যাঙ্গার, হ্যাঙ্গার সিস্টেম।
যদিও এখানে চারটা থাকার কথা, বাট একটা দেওয়া আছে আপাতত, দেয়নি। পরবর্তীতে এখানে ময়লার ঝুড়িটা তো রাখাই লাগবে। এখানে জুতার জন্য আলাদা ইয়া ছিল, শেলফ ছিল মনে হয়, এটা নাই। চারজনের চারটা চেয়ার থাকবে। আর এখানে হচ্ছে একটা টেবিল দেওয়া থাকবে, বিভিন্ন ধরনের টিস্যু থেকে শুরু করে যাবতীয় আমাদেরকে সবগুলো প্রোভাইড করা হয়। একমাত্র হচ্ছে সিগারেট বা হচ্ছে ধূমপান জাতীয় এবং ড্রিঙ্কিং কোনো কিছু ছাড়া সব কিছু আমাদেরকে প্রোভাইড করে থাকে কোম্পানি। তারপরে এখানে শেলফ দেওয়া আছে, চারজনের চারটা, 1 2 3, 1 4 নাম্বারটা হচ্ছে এখানে, ও হচ্ছে এটা আলাদা সম্ভবত। বেডের সিস্টেমগুলো হচ্ছে এরকম। বেডের কোয়ালিটিগুলো অনেক সুন্দর এবং হচ্ছে কাপড় বলতেছে বেডশিটগুলো অনেক সুন্দর। তারপর হচ্ছে কম্বল বলেন আর ব্ল্যাঙ্কেট বলে এটাই ভালো, মোটামুটি অনেক আরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো লাগে না, যেহেতু আমাদের হিটারের ব্যবস্থা করা আছে, এখানে হিটারের ব্যবস্থা করা আছে। সুন্দর একটা পরিবেশের জন্য আমাদের একটা জাম দেখা যাবে না এখন, সরি, থাক এটা না খুললাম। এই যে আমার এক বন্ধু আছে, তার সাথে পরিচয় করায় দিই।
আসসালামু আলাইকুম।
বন্ধু, তোমার অনুভূতি বলো।
অনুভূতি, আমি রাশিয়া সম্পর্কে অনেক কিছু মানুষের কাছ থেকে ভুল ধরনের আইডিয়া পেয়েছিলাম। আসলে মূলত এখানে আসার পর সেরকম কোনো সিমটম আমার চোখে পড়েনি। আসলে মানুষের ভাবনার মধ্যেই ভুল ছিল রাশিয়াকে নিয়ে।
আচ্ছা, এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও দিব, যেহেতু এটা শর্ট বলে ফেলছি, কথার বরখেলাপ করবো না।
আচ্ছা।
তবে আমার বন্ধুর একটা চ্যানেল আছে, ইউটিউব আছে তোর? ইউটিউব নাই বন্ধু, ফেসবুক পেজ ইউজ করে।
না, আমার ফেসবুক আছে।
সে ইতিমধ্যে বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়েও কাজ মানে কাজ নিয়েও শুরু করছে আর কি।
What?
হয়তোবা সামনে ভালো কিছু আশা করা যায় তার কাছ থেকে, যদিও ছেলে ভালো না।
ও নো।
এই হচ্ছে ভিউ, এই হচ্ছে অবস্থা আর কি। দুর্ভাগ্যবশত আমার আমারটাও দেখাই দিতেছি। ওরে আল্লাহ, এত গোছালো হইলে তো আর দেখানো যাবে না। এটা হচ্ছে আমার বেড, যদিও একবারে নোংরা বা হচ্ছে খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা। আর আমার পাশে যেগুলো আছে এগুলো আরেকটু খারাপ, এগুলো দরকার নেই দেখানো। আর জানালাও আছে একটা সুন্দর, এখান থেকে ভালো একটা ভিউ আসে, যদিও আমরা নিচতলায়। অন্ধকার তো। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের বেসিন। যেহেতু একটু মানুষের সংখ্যা বেশি, তো সেক্ষেত্রে হচ্ছে অনেকগুলো বেসিনের প্রয়োজন আছে সকালে ব্রাশের ক্ষেত্রে, ফ্রেশ হওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে আমাদের গোসলখানা, এখানে অনেকগুলো দেওয়া আছে। আর আমি এখন হচ্ছে দেখাতে যাচ্ছি আমাদের যে হচ্ছে কোম্পানি কর্তৃক যে পোশাক পরিচ্ছেদ দেওয়া হয়েছে সেগুলার ব্যক্তিগত শেলফ। এখানে জুতা থেকে শুরু করে অফিসিয়াল যে ড্রেস আপ আছে আমরা এখানে চেঞ্জ করি বা এখানে রেখে দিই, রুমের ভিতরে নেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু কাপড়গুলো একটু মোটা টাইপের হয়ে থাকে, বিভিন্ন ধরনের আরও অনেক কিছু থেকে থাকে, এই জন্য হচ্ছে সবগুলো রুমের ভিতরে রাখা যায় না, চারজন করে রাখলে। আর এখানেও একটা উপকারিতা আছে, কাপড়গুলোর যদি ঘাম বা হচ্ছে ভিজা থাকে সেক্ষেত্রে এটা শোষণ করে না, এটার ভিতরে সিস্টেম করা আছে, জানি না আসলে কীরকম, বাট অনেক উপকারিতা আছে এটার মধ্যে। তারপর হচ্ছে আমি দেখাতে যাচ্ছি যে আমাদের যে ওয়াশরুমগুলো হচ্ছে টয়লেট, এখানেও কিছু বেসিন দেওয়া আছে টয়লেটের অপর পাশে। এগুলো হচ্ছে টয়লেটের পরিবেশ। কাপড় ধোয়া হয় না, কাপড় ধোয়ার জন্য হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন দেওয়া হয়েছিল, কাপড় দিয়ে দিচ্ছি, আমি আসলে জানি না, মেবি পাউডার তো নিয়ে গেছে, মেবি। ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লন্ড্রি রুম। মোটামুটি হচ্ছে কাপড় দিয়ে গেছিলাম আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা শেষ করে এখন জাস্ট আমারটা ফিনিশ
কিরে হয়েছে? একদম ফিনিশ।
যেটাকে।
ও মাই গড, একদম ড্রাই, মোটামুটি ড্রাই হয়ে গেছে।
পাউডার দিলাম, শেষ।